আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আর করিতে বিবাহ যত আদম সন্তানে, শক্তির হলে বিয়ে করো দুই তিন চারি, আর ভরণ পোষণ দিতে না হইলে ভারী। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু ভাই বর্তমানে চলতেছে এমন, কিন্তু ভাই বর্তমানে হইতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ তো নিচ্ছে সোনা দানা, কেউ তো নিচ্ছে বাড়ি, কেউ তো নিচ্ছে জমি জায়গা, কেউ তো নিচ্ছে গাড়ি। আবার কত বাবজি বলে নিব না কপন, আবার কত বাবজি বলে নিব না কপন। বেটা বেটি সাজিয়ে দেখি বিয়াই আপন, টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর, টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। রাসা কুয়ার হাটে শুনে বিক্রি হয় পাঠা, আর পাঠার মতো বিক্রি করলে তোমরা তোমার বেটা। আরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে ছেলে বিক্রি করিলে। চোর লোকে চুরি করে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর বেটার বাপ চুরি করে দিনের উজ্জ্বলে। এর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝরে মরে। এর জন্য কে বাধায় শুনো বেটার বাপ, এর জন্য কে বাধায় শুনো বেটার বাপ, শুনো শত শত বেটের বাপে দিচ্ছে অভিশাপ। ভাই তেইশ নম্বরে কেউ হবেন না? তেইশ নম্বরে কেউ আছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষেরা তোমরা কেমনে দান করবা? রাজুলুন তাসাদ্দাকা বিসাদকাত ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষেরা রে, কাল কিয়ামতের কটে মুসিবতের দিনে আরশে আজিমের ছায়ার তলে সেই লোকটা থাকবে যেই লোকটা এমন দান করেছে, ডান হাত দান করেছে বাম হাত বুঝতে পারে নাই। এমন করে যদি দান করেন তাহলে আল্লাহর আরশে আজিমের ছায়ার তলে আপনি থেকে যাবেন। কেউ কি আছেন দুইশো করে টাকা দেবেন একখানা কোরআনের দাম? কোরআনের দামটা অন্তত দিবেন কিনা? দুইশো করে মাত্র টাকা কোরআনের দাম, একখান কোরআনের দাম কেউ দশ জন ভাই দিয়ে যাবেন? ও মেয়েদের নগদ ক্যাশ কত? তেরো হাজার ছয়শো নব্বই টাকা। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ, তাকে যদি সেই বনগুলি কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ। আমিন আমিন আমিন। একজন পেয়ে গেছে একখানা কোরআনের দাম। দ্বিতীয় নম্বরে কেউ কি আসেন? থাকলে তাড়াতাড়ি করে আসবেন। আপনার দান কখনোই পানিতে পড়বে না, বেকার হয়ে যাবে না। কালকে আমাদের কোটে এই দানের জন্য এই কোরআন কালকে আমাদের কোটে বলবে, রব্বুল আলামিন এই কোরআন দান করেছিল, যতগুলি বাচ্চা পড়েছিল তার বদৌলতে আল্লাহ তাকে সওয়াব দিয়ে দিবে।
কেউ আছেন? একজন হয়ে গেছে। দ্বিতীয় নম্বরে কোরআন কেউ দান করবেন? একখানা একখানা কোরআনের দাম দুইশোটা টাকা দিতে পারবেন না গো? অনেক ভাই আছেন এখানে। দশ খান কোরআন চেয়েছি, দশ খান কোরআনের ভিতর থেকে একখান হয়ে গিয়েছে, মাত্র আর নয়খানা কোরআন আছে। কেউ যদি বলেন মাওলানা আমি একাই দশখানা কোরআন, দুইজন হয়ে গিয়েছে ভাই, তিনজন হয়ে গিয়েছে, আরেকজন ভাই আছেন। চার চার নম্বরে কেউ আছেন? সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়। কি বলবো ভাই এ দুনিয়ার মাটিতে, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়। পাঁচ নম্বরে কেউ আছেন ভাই? একখানা কোরআনের দাম। পাঁচ নম্বরে কেউ আছেন? আরেকজন ভাই আমার এখানেতে ছিল, দুই শত টাকা এখন কোরআন দান করে গেল। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। ওগো বারে দোয়া করে দোয়া করবো কত, আল্লাহ তুমি নাকি দিও নিজের মন মতো রে, নিজের মন মতো। ছয় নম্বর হয়ে গেছে। সাত নম্বরে কেউ আছেন? সাত নম্বরে কোরআন দান করবেন। সাত নম্বর, আট আট নম্বর কেউ আছেন? আছেন ভাই তাড়াতাড়ি। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকে যদি নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট ভেব সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আছে নম্রতারি রায়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। নয় নম্বরে কেউ আছেন? কোরআনের দাম দিবেন। নয় নম্বর ভাই কেউ আছেন? নয় নম্বরে কেউ আছেন? প্রথম নাম্বার একখান কোরআন চেয়েছি। নয় নম্বরে কেউ আছেন? চটচট করে আসুন এবং আপনাদের দানগুলি কমপ্লিট করুন। আমাদের প্রধান বক্তা এখনই চলে আসবে, তার জন্য একটু তাড়াতাড়ি করছি। আসবেন। এবং দশ হাজার চেয়েছিলাম পেয়েছি, পাঁচ হাজার করে দুইজন চেয়েছি, আরেকজন দিলে খুব ভালো হয়, তার জন্য দোয়া দেবো। এবং কেউ কোন আল্লাহর বান্দা আছেন সিমেন্ট লাগাবেন, পাঁচ ব্যাগ পাঁচ ব্যাগ সিমেন্ট দেবেন, কেউ আছেন?
পাঁচ ব্যাগ সিমেন্ট আল্লাহ রাস্তায় দেবেন কেউ আছেন ভাই? মাওলানা আমি মাদ্রাসার জন্য পাঁচ প্যাকেট সিমেন্ট দেবো, আছেন? তাড়াতাড়ি করে আসুন থাকলে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এইরকম করে করে মসজিদের নববীর ভিতরে কান্না করতেছেন, যখন কান্না করতেছে হযরত আবু বকর আসলো আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আপনি কান্না করেন কেন? আপনার কান্না করার কারণটা বলুন নবী গো। আপনাকে কেউ কি কষ্ট দিয়েছে? আপনাকে কেউ কি দুঃখ দিয়েছে রে নবী? আপনার চোখের পানি আমি সাহাবায়ে কেরামেরা সহ্য করতে পারি না, আপনি তাড়াতাড়ি করে বলুন গো নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, আজকে তুমি আমার চোখের পানি বন্ধ করতে পারবে না। এবারে যেন আবু বকরের পরে যেন ওসমান আয়, ওসমানের পরে যেন হযরত ওমর ফারুক চলে আসলো। হযরত ওমর ফারুক বলেন, নবী গো, আপনি বলেন একবার শুধুমাত্র বলুন, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আপনি শুধু একবার বলবেন আপনাকে কে কানিয়েছে, আপনার চোখের পানি কেন গো নবীজি? সেই সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু ওমর রে, আজকে আজকে তোর তালোয়ারের দ্বারাতে আমার চোখের পানি বন্ধ হয়ে যাবে না, আজকে তুই তলোয়ারের ক্ষমতা আমার চোখের পানি বন্ধ করতে পারবে না। এবার যেন সাইয়েদনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, যখন ওসমান গনি আসলো সঙ্গে সঙ্গে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না বন্ধ হয়ে বন্ধ হয়ে গেল। যেমনি বিশ্ব নবীর কান্না বন্ধ হয়ে গেছে, সেই সময় যেন সাহাবা একরামেরা বললেন, এবার মনে হয় বিশ্ব নবীর চোখের পানি বন্ধ হয়ে যাবে। এই সেই সময় বিশ্ব নবী ওসমানকে ডাকা দিয়ে বলে, ওসমান, ও ওসমান, শোনো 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 শোনো, তোমার অপেক্ষায় আমি রয়েছি রে ওসমান, এসো এসো এসো। আজকে ওই দুইজন এতিম বাচ্চার যেন এরকম করে দুইজন গরিব বাচ্চাকে যেন এক ইহুদি বেঁধে রেখে দিয়েছে, আর খেজুর গাছে বেঁধে রেখে দিয়েছে। ওসমান গনি বলো বলো, তুমি কি ওই খেজুর গাছটা কিনতে পারবা? ওই খেজুর গাছটা তুমি যদি ক্রয় করে দিতে পারো, তাহলে আমি দয়ার নবী, আমি মায়ার নবী তোমাকে বলতেছি, তোমাকে আমি জান্নাতে একখানা গাছ ক্রয় করে দেব। সেই সময় বিশ্বনবী যখনই বললেন, সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে গেলেন, বিশ্বনবীর কাছ থেকে চলে আসলেন। আসানোর পরে সঙ্গে সঙ্গে ইহুদির বাড়ি গেলেন। ইহুদি বাড়ি গিয়ে যাওয়ার পরে বাড়ির বাইরে থেকে ইহুদিকে ডাক দিয়ে বলে, ইহুদি, ও ইহুদি, শোনো শোনো শোনো, তোমার নাকি একটা গাছ রয়েছে, ওই গাছটা বিক্রি করে দাও রে। সেই ইহুদি ডাক দিয়ে বলে, ওসমান, আমি আমার একটাই শুধুমাত্র গাছ, আমি ওই গাছটা বিক্রি করতে পারি না, কারণ ওই গাছটা আমার অনেক ফল দেয়, অনেক উপকারিতা করে, ওই গাছটা বিক্রি করে দিলে আমার সমস্ত সম্পত্তি শেষ হয়ে যাবে। সেই সময় ওসমান ডাক দিয়ে বলে, ও ইহুদি, বিক্রি করে দাও।
একবার বলল কিন্তু ইহুদি শুনতে চায় না, দ্বিতীয়বার বলল তারপরে শুনতে চায় না, তৃতীয়বারের সময় হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইহুদি রে, আজকে আমার নবীকে রাজি করার জন্য, আমার নবীর চোখের পানি বন্ধ করার জন্য আজকে উসমানের সমস্ত সম্পত্তি যদি চিনে নিস, আজকে যা চাইবে তাই পেয়ে যাবে উসমান। আজকে ওই গাছটা বিক্রি করে দেয়। সেই সময় ইহুদি বলেছে, এবার মকায় পেয়েছি। এবার যেন সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি ডাক দিয়ে বলে, উসমান, আমাকে ওই ছয়শো খেজুরের গাছ তুমি যদি দিয়ে দাও, ওই খেজুরের বাগানটা তুমি যদি আমার দিয়ে দাও, তাহলে আমার সমস্ত ওই খেজুর গাছটা দিয়ে দিলাম, বিক্রি করে দেব। সেই সময় উসমান ডাক দিয়ে বলে, ইহুদি, ওই ইহুদি শোনো শোনো শোনো, আজকে তুই শুধুমাত্র একটা বাগান চেয়েছিস, একটা বাগানের পরিবর্তে আমি উসমানের সমস্ত সম্পদগুলি যদি নিয়ে নিতি, তাহলে আমি নবীকে রাজি করার জন্য, নবীকে খুশি করার জন্য, নবীর চোখের পানি বন্ধ করার জন্য আমি উসমান সব কিছু আল্লাহ রাস্তায় দিয়ে দিতাম, আল্লাহ রাস্তায় বিলিয়ে দিতাম। সেই সময় উসমান গনি এবার যেন গাছটা ক্রয় করার পরে সেই সময় এইরকম কাগজ নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গিয়েছে। বিশ্বনবীকে এসে বলছেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, এই যে দেখেন গাছটা, এই গাছটা ক্রয় করে নিয়ে এসেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী গো, আমি ছয়শো খেজুরের গাছের পরিবর্তে এই গাছটা কিনে এনেছি রে নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাসি হয়ে হাসি ফোটালেন আর বললেন, ওসমান, তুমি কি জানো তোমাকে যেই জান্নাতটা দেওয়া হবে সেই জান্নাতে একটা খেজুর গাছ দেওয়া হবে, ওই খেজুর গাছের ছায়াটা কত দূরে যাবে তুমি কি জানো? সেই সময় উসমান গনি বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আমি জানি না। বিশ্বনবী বললেন, তুমি তোমার এইরকম দ্রুতগামী ঘোড়াতে চড়ে চল্লিশ বছর যদি তুমি ওই গাছের ছায়া অতিক্রম করো, তারপরে তুমি খেজুর গাছের একটা খেজুর গাছের গাছ অতিক্রম করতে পারবে না। মাদ্রাসায় কেউ যদি একটা পিলার দেয়, একটা টাকা দেয়, ওই টাকাটা পানিতে যাবে? কোথাও যাবে না। নয় নম্বরে চেয়েছি ভাই একটা কোরআন চেয়ে, কেউ দেননি। নয় নম্বরে আটকে থেকে গিয়েছে, কেউ আছেন? আসুন তাড়াতাড়ি করে এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসাকে ভালোবেসে, এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরকে ভালোবেসে আপনি দান করবেন। এখানে ছোট ছোট বাচ্চাগুলি পড়াশোনা করবে। পাঁচ প্যাকেট সিমেন্ট চেয়েছি, তাও তারপরে দিলেন না। এবং আমি একজনের কাছে পাঁচ হাজার টাকা চেয়েছিলাম, তবু দিলেন না। একজন শুধুমাত্র নয় নম্বরে দিবেন। দশ নম্বর চেয়েছি, দশ নম্বরে কোরআন চেয়েছিলাম, নয় নম্বর এবার যদি দিয়ে দেন তাহলে দশ হয়ে যাবে দুইজন দিলে। কেউ কি আছেন? থাকলে তাড়াতাড়ি করে আসবেন ভাই, আসুন।
এই মসজিদের জন্য, এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসাকে ভালোবেসে এই গ্রামের অনেক লোক আছে গো, তারা কি দান করবে না? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে না তোমার নামে মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নামে মসজিদের ওই মায়েকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যেদিন মসজিদ এলান হয়ে যাবে, কোন দিন নাকি মসজিদ এলান হয়ে গেল, হায়রে আমার দাদার আগে বাবা মারা গিয়েছে, বাবার আগে যেন বেটা মারা যায়। আপনি মনে করতে পারেন আমি মনে হয় মারা যাব না, হয়তো আপনার বাবার আগে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। কালকে সকালবেলা নাকি মসজিদে এলান হয়ে যাবে, হায়রে অমুক গ্রামের অমুক লোকটা দুনিয়ায় জমিনে নেই, তার কাফন দাফনের ব্যবস্থা বারোটার সময়, দশটার সময় এইরকম এলান হয়ে যাবে মসজিদে। অমুক গ্রামের এইরকম যেন নারায়ণপুর গ্রামের অমুক এলাকার অমুক লোকটা আজকে দুনিয়ার জমিন থেকে এতি হয়ে গিয়েছে, ইন্তেকাল করে গিয়েছে। ওই লোকটার বেটা ছিল, ওই লোকটার মেয়ে ছিল, ওই লোকটার সম্পত্তি ছিল, ওই লোকটার গাড়ি ছিল, ওই লোকটার বাড়ি ছিল, সব কিছু ছেড়ে দিয়ে এবার তুমি কবরের জন্য প্রস্তুতি নাও, তোমার সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত কবরে শুধুমাত্র সাদা কাপড় ছাড়া তোমার সঙ্গে কিছুই যাবে না। আজকে রাত্রিতে কেউ যদি পাঁচ হাজার টাকা দিয়ে যায়, এই কোরআনের দাম দিয়ে যায়, এই কোরআন কাল কিয়ামতের কোটে কবরের ময়দানে কবরের ভিতরে আপনার জন্য এইরকম করে সুপারিশ করবে। কবরে বলে চিন্তা হয় না, কবরে বলে আমাদের চোখের পানি আসে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামেরা যখন কোরআন কবরের কাছে যেতেন, কবরের কাছে যখনই যেতেন তখনই জর্জর করে কান্না করতেন, চোখ বেয়ে বেয়ে পানি চলে আসতো। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের কাছে যেতেন এইরকম করে হাউমাউ হাউমাউ করে কান্না করতেন। সাহাবায়ে কেরামেরা বলতেন, ওসমান বলো বলো বলো, যখন তুমি কবরের কাছে আসো এইরকম করে কান্না করো কেন? তোমাকে যখন হাসরের কথা বলা হয় তখন তুমি কান্না করো না, যখন তোমাকে মিজানের পাল্লার কথা বলা হয় তখন তুমি কান্না করো না, যখন তোমাকে পুলসিরাতের কথা বলা হয় তখন তুমি কান্না করো না, তোমাকে যখন জাহান্নামের কথা বলা হয় রে ওসমান তুমি কান্না করো না, বলো বলো বলো, যখন তুমি কবরের কাছে আসো তখন তুমি কান্না করো কেন কেন কেন, বলো বলো বলো। সেই সময় ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও নবীর সাহাবারা, ও আমার ভাইরা, তুমি বুঝবা না, তোমরা বুঝতে পারবা না আমি উসমান কবরের কাছে এসে কেন কান্না করে, কান্নার কারণটা কি? আমি কান্নার কারণটা শোনো। কান্নার কারণ হলো আমি উসমান যখন কবরের কাছে আসি এত চিন্তায় চিন্তিত হয়ে যাই, কারণ দুনিয়ার জমিনে হাসরের ময়দানে কবরের মিজানের পাল্লা, জান্নাত জাহান্নাম, কিয়ামতের দিন, তারপরে এমন একটা জায়গা, তার নাম হলো কবর। আল কবর, এই কবরটা যদি ভালো হয়ে যায়, কবর যদি ভালো হয়ে যায়, কবর যদি পাশ হয়ে যায়, তাহলে সমস্ত জায়গাগুলি ভালো হবে। আর কবরে যদি ফেসে যায়, কবরে যদি বিপদে পড়ে যায়, তাহলে সমস্ত জায়গাগুলি আমার জন্য মুশকিল হয়ে যাবে। ওই জন্য আমি ওসমান কান্না করতেছি, কারণ কবরে যদি জবাব দিতে পেরেনি, এই কবর থেকে যদি বেঁচে যাই তাহলে আমি বেঁচে যাব, আর কবর থেকে যদি রেহাই না পেই, কবরে যদি উত্তর না দিতে পারি, তাহলে আমি ফেসে যাব। হাসর মিজান পুলসিরাত কোথাও আমাকে যাওয়া লাগবে না। ওই জন্য আমি ওসমান কান্না করি কবরে গিয়ে বেশি। কারণ তোমরা কি জানো, কবরে দুইজন ফেরেশতা আসবে। যখন একটা মানুষকে শুইয়ে দেওয়া হয়, যখন একটা মানুষের সমাধি করা হয়, মানুষটাকে সমাধি করানোর পরে লোকগুলি যখন চলে আসে, লোকগুলি যখন সেখান থেকে ফিরে যায়, তখন দুইজন ফেরেশতা আসে, নীলবর্ণের চক্ষু এবং কালো কুসকুসে। দুইজন ফেরেশতা আসানোর পরে মুনকার নাকির সেই জায়গায় এসে বলে, মান রব্বুকা, তোমার রবের নাম কি? মা দীনুকা, তোমার দ্বীনের নাম কি? মান নাবিয়ুকা, তোমার নবীকে? সেই সমস্ত প্রশ্নের উত্তর যদি দিয়ে দিই তাহলে আমার কেউ বাঁচাতে পারবে না, কেউ আমার রক্ষা করতে পারবে না, আমি জান্নাতে যাব। আবার যদি উত্তর না দিতে পারি তাহলে আমার জন্য বিপদ হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। বিপদ থাকলে আপনি যতই মাস্তানি করেন না কেন, যতই নেতাগিরি করেন না কেন, আপনার কিছুই চলবেন না। দশ নম্বরে ভাই, দশ নম্বরে হয়ে গিয়েছে, দশ খান কোরআন হয়ে গিয়েছে, এবং ওখানে বাইশ নম্বরে পাঁচশো হাজার করে বেঁচেছিল। ভাই দশ খান তো কোরআন হয়ে গেল, বিশ খান কোরআন জুটিয়ে দেন। এগারো নম্বরে কেউ আছেন? এগারো নম্বরে এক খান কোরআন দান করবেন। এগারো নম্বরে কোন আল্লাহর বান্দা বান্দি? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। ও কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে, মুসলিম হয় না জন্ম নিলে, হায়রে মুসলমানের ঘরে কাফের মুমিন তফাৎটা হয় নামাজের ওই পরে। এ জীবনে নামাজ যেন, এ জীবনে নামাজ যেন হয় না কবু ছাড়া। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি রাত্রিবেলা ঘুমিয়ে গিয়েছেন, ঘুমানোর পরে আপনি আজকে মাদ্রাসার জন্য কিছু টাকা দান করলেন না, খালি হাতে চলে গেলেন। হতে পারে আজকে রাত্রে আপনি মারা যেতে পারেন, কালকে জোহরের পূর্বে আপনার এই রকম করে জানাজার জন্য সবাই দাঁড়িয়ে যাবে। এগারো নম্বর একখানা কোরআন দিবেন না মা বোন? ও মা বোন, আপনারা কি কেউ দান করবেন না? মা বোন মনে করে আপনাদের, আমাদের তো ওয়াজই হয়নি, আমরা কি দান করব? তাদেরকে আমি দশটা মিনিট আপনাদেরকে মহিলাদের ব্যাপারে শোনাচ্ছি। আপনারা এগারো নম্বরে কোনো ভাই এসে দান করে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মহিলারা, তোমরা যদি চারটা কাজ করতে পারো তাহলে তোমরা জান্নাতে যাবা। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া হাফিযাত ফারজাহা। ও মহিলার দলেরা, চারটা কাজের ভিতর থেকে প্রথম নম্বর কাজ হলো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তোমরা কখনোই নামাজ ছেড়ে দিবা না। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বললেন, তোমরা দ্বিতীয় নম্বরে কি করবা? তোমরা রমজান মাসের রোজা রাখবা, তোমরা রোজা কখনোই ছেড়ে দিবা না। তিন নম্বরে বিশ্বনবী বললেন, তোমরা কি করবা? তোমরা স্বামীর সেবা করবা, স্বামীর সঙ্গে তোমরা কখনোই নারাজি করবা না। চার নম্বরে বিশ্বনবী বলেন, লজ্জা স্থানের হেফাজত করবা। আমরা লজ্জা স্থানের কি হেফাজত করি? কখনোই করি না। আমরা বেহায়ার মতো চলি, বেপরদায় চলি, বেলজ্জার মতো চলি। তাই তো রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলেন, ও মহিলার দলেরা, তোমরা বাড়িতেই থাকবা, তোমরা বাড়িতে থাকার বস্তু, তোমরা বাড়ি থেকে কখনোই বের হবা না। তোমাদের কাজ যদি পড়ে, তোমাদের প্রয়োজন মোতাবেক তোমরা বাড়ি থেকে বের হবা, তবে তোমরা ওড়না নিয়ে তোমরা বক্ষদলাটা থেকে তোমরা রাস্তায় বের হবা, তোমরা কখনোই বেলজ্জার মতো বেহায়ার মতো বাড়ি থেকে বের হবা না। আবার বিশ্বনবী বলেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না। রব্বুল আলামিন নবীকে বললেন, ও নবী, আপনি আপনার বিবিদেরকে, আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে, তামাম দুনিয়ার মুমিনা নারীদেরকে আপনি বলুন, তারা যাতে সদা সর্বদা পর্দায় থাকে, তারা যাতে বেহায়ের মতো রাস্তায় কখনোই না বের হয়ে যায় রে নবী। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন কারো কাছে কোনো জিনিস চাইবা, একটা ছেলে একটা মেয়ে যখন চাইবে, তখন যাতে এক অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ করে না চাই। ওয়াইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারা হিজাব, যখন চাইবা তোমরা কি করবা, পর্দার আড়াল থেকে চাইবা, কখনোই তোমরা সামনাসামনি চাইবা না। কারণ যখন তোমরা একটা ছেলে একটা মেয়ে এক সামনাসামনি হবে, তখন তাদের ভিতরে তাদের অন্তরে যেন এরকম করে শয়তান কাজ করবে। যখন শয়তান কাজ করবে, শয়তান বলবে, রে ছেলে, একটা তোর সামনে একটা সুন্দরী রমণী মেয়েকে দেখতে পেয়েছি, তার সঙ্গে তুই জেনা কর, এইরকম বলবে। আবার মেয়েটাকে বলবে, মেয়ে রে, তোর সামনে একজন সুন্দর ছেলেকে দেখতে পেয়েছি, তার সঙ্গে অন্যায় কাজ কর। এইরকম করতে করতে জেনা হয়ে যাবে। আবার জেনা যখন হয়ে গেল, তার জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, কেউ যদি জেনা করে, আবার জেনাকার জেনাকারীদের তাদের যদি ধরা পড়ে যায়, তাদেরকে তোমরা এইরকম করে কোড়া মেরে তোমরা এইরকম করে রজম করে দুনিয়া থেকে বিতাড়িত করে দাও। জেনাটা কোথা থেকে হয়? এইরকম করে হয়। একজন ছেলে একজন মেয়ে নাম্বার নিল, তারপরে নাম্বারের পরে কথা বলতে লাগলো, পার্কে গেল, এইরকম করে করে আজকে আমাদের সমাজটা বিকৃত হয়ে গিয়েছে। আজকে মহিলাদের সম্মান কোথায় গিয়েছে? আজকে মহিলারা নিজের সম্মানকে হারিয়ে ফেলেছে, নিজের সম্মান বুঝতে চায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা, আমি যখন আসি নাই জাহিলিয়াতের যুগে, একটা মেয়ে জন্ম নিলে তারে এইরকম করে টুটি চিপে মেরে শেষ করে দিত, ওই মেয়েটারে বাঁচিয়ে রাখতো না, ওই মেয়েটারে দুনিয়ার জমিনে কেউ বাঁচিয়ে রাখতো না। যখন কারে একটা মেয়ে হয়েছে, ওই লোকটার মুখটা কালো হয়ে গিয়েছে, আইরা আমার বাড়িতে একটা মেয়ে হয়েছে, ওই মেয়েটারে আমি বাঁচিয়ে রাখবো না, ওই মেয়েটারে জীবনের মতো শেষ করে দেব, ওই মেয়েটারে বাঁচিয়ে রাখি না। আবার যদি কোনো মহিলার মেয়ে মারা গিয়েছে, কোনো মহিলার যদি স্বামী মারা গিয়েছে, ওই স্বামীর সঙ্গে তার ওই স্ত্রীটাকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে শেষ করে দেওয়া হয়েছে, কিন্তু তাকে সম্মান দেওয়া হয়নি, তাকে ই করা হয়নি, তাকে সম্মানের পত্র বানিয়ে দেওয়া হয়নি। কোন দেশেরই মেয়ে তুমি, কোন দেশেরই মেয়ে তুমি, কোথায় তোমার ঘর? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পর মা বোন, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পর? ছেলে মেয়েদের কাছে নিয়ে শিক্ষা দেয় না ভাই, ছেলে মেয়েদের কাছে নিয়ে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম নাই কোনো ভাই, লজ্জা শরম নেই কোনো ভাই, নেই তো তাদের মান। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মা বোন, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতা কানাত বানি ইসরাঈল। প্রথম নম্বরে রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, তোমরা দুনিয়ার ফিতনা থেকে বাঁচো এবং আখিরাতের ফিতনা থেকে বাঁচো, দুইটাই ফিতনা থেকে তোমরা বেঁচে যাও। সমস্ত দুনিয়ার ফিতনা থেকে বাঁচো, দুনিয়ার ফিতনা থেকে বাঁচো, নারীদের ফিতনা থেকে বাঁচো। কারণ প্রথম নম্বর ফিতনা বাঁধিয়েছিল নারীদের ভিতর থেকে, বানি ইসরায়েলদের ভিতরে প্রথম নম্বর ফিতনা বাঁধিয়েছিল এই নারীরাই। কারণ বানি ইসরায়েলদের ভিতরে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু সালাম যখন এইরকম করে ইসলাম প্রচার করে, দ্বীন ইসলাম প্রচার হতে লাগলো, তখন সেই জায়গার বাদশা বলে, হায় রে, মুসা তো এরকম করতে করতে বেড়ে যাবে, তাকে বাধা দেওয়ার জন্য কি কিছু আছে নাকি? সেই জামানায় একটা বরদুয়া দেনেওয়ালা ছিল, তার কাছে গেল, কিন্তু সে মানতে চায় না, টাকা দিব, গাড়ি দিব, বাড়ি দিব, সমস্ত জিনিস দিব, কিন্তু ওই লোকটা মানতে চায় না। শেষ পর্যন্ত তার স্ত্রীর ডাক দিল আর বলল, রে স্ত্রী, ও অমুক লোকের স্ত্রী, তোমার স্বামীকে যদি মানাতে পারো তোমাকে বড় লোক বানিয়ে দেব। ওই স্ত্রীর প্রলোভনে পড়ে যেন ওই লোকটা সেই কাজ করলো, জিহ্বা আটকে গেল। আবার এইরকম করতে করতে তাদের ভিতরে একটা বুদ্ধি দিল, তোমরা যদি ওই মুসার কওমকে, তারা যখন ইসলামের দিকে যাবে তখন তার দলবল নিয়ে যাবে, সুন্দর সুন্দর রমণীগুলিকে রাস্তায় দাঁড় করে দিবা, ওই রাস্তায় দেখবে তারা এইরকম করে পগলে যাবে, এইরকম করে তাদের বাহানায় পড়ে যাবে, জেনা হয়ে যাবে। এবার যেন একজন তাদের ছলে বলে তাদের ফাঁদে পড়ে গিয়েছে, অন্যায় কাজ করতে শুরু করে দিয়েছে, সেই জায়গায় আল্লাহর আযাব চলে এসেছে। যখনই আল্লাহর আযাব এসেছে, সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বললেন, ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, ও বিশাল পর্বতের মালিক, এই জায়গায় তুমি আযাব কেন দিলা? আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে, এই জায়গায় আযাব দিয়েছি কিসের জন্য তুমি কি জানো? তোমার কওমের ভিতর থেকে একজন লোক যেন জেনায় লিপ্ত হয়েছে, যাও যাও অমুক জায়গায় গিয়ে সেই লোকটা হত্যা করো। মুসা আলাইহিস সালাতু সালাম গেলেন, তারা হত্যা করেন, আল্লাহর আযাব বন্ধ হয়ে গেল। অর্থাৎ দুনিয়ার জমিনে প্রথম নাম্বার ফিতনা মহিলারা নিয়ে এসেছে, অর্থাৎ মহিলারা তোমরা পর্দায় থাকবা, কখনোই পর্দা থেকে তোমরা বেরিয়ে যাবা না। কত আরেকজন ভাই আমার এখানেতে ছিল, পনেরোশো টাকা মাদ্রাসার নামে দান করে গেল। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন।